আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত সালাত কোনো মানুষ যদি আদায় করে তাহলেই সে বিচারের মাঠে পাশ করে যাবে তথা জান্নাত পেয়ে যাবে। তার মানে কোনো মানুষ যদি ফজরের দুই রাকাত ফরজ সালাত আদায় করে, কোনো মানুষ যদি জোহরে চার রাকাত ফরজ সালাত আদায় করে, যদি কোনো মানুষ আসরে ফরজ সালাত আদায় করে, মাগরিবে ফরজ সালাত আদায় করে, এশারে ফরজ সালাত আদায় করে, তাহলে সে মানুষ জান্নাতে যাবে বলে আমরা কোরআন এবং হাদিস দ্বারা বুঝতে পারি। তবে মানুষ যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, মানুষ যদি ইবাদতের স্বাদ নিতে চায়, তাহলে তাকে নফল ইবাদতে মগ্ন হতে হবে। একদা একজন বেদুইন মানুষ, আরবীয় একজন মানুষ আল্লাহর নবীর কাছে আসলেন, এসে আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী আপনি বলেন তো আমার উপরে কয় রাকাত সলাত সলাত ফরজ আছে? তখন তিনি বললেন, তোমার উপরে পাঁচ ওয়াক্ত সলাত ফরজ আছে, তবে আনতাতা শাইয়া, তুমি যদি চাও তাহলে তুমি নফল আদায় করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ আছে, তবে তুমি চাইলে নফল আদায় করতে পারো। লোকটি আবার বলল, আল্লাহর নবী আপনি বলেন যে আমার উপরে কিরূপ সিয়াম বা রোজা ফরজ আছে? তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসের সিয়াম ফরজ আছে, যদি তুমি চাও তাহলে নফল করতে পারো। তার মানে মানুষ রমজান মাসের সিয়াম পালন করলে পরকালে বেঁচে যাবে, কিন্তু যদি মানুষ নফল করতে চায় তাহলে করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন যে তোমার উপরে এত যাকাত ফরজ আছে। এই তিনটি কথা বলে লোকটি শুনে চলে যাচ্ছে আর বলছে, আল্লাযী বিআসাকা বিল হক লা আযিদু আলা মা হাযা ওয়ালা আনকুসু, সেই সত্তার কসম, যেই সত্তা, যেই রব আপনাকে সত্য নবী হিসেবে পৃথিবীর মাটিতে পাঠিয়েছেন, যার হাতে আমার প্রাণ রয়েছে তার কসম করে বলছি, আপনি যা বললেন এর বেশি করব না, আপনি যা বললেন এর কমও করব না। তার মানে লোকটি শুধুমাত্র ফরজ সালাত আদায় করবে, ফরজ সিয়াম আদায় করবে, যাকাত প্রদান করবে, তবে নফলের বিষয়ে ইচ্ছা এখতিয়ার আল্লাহর নবী দিয়েছেন। তার মানে বোঝা যায় আল্লাহর নবী যেগুলো বললেন এগুলোই করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল দিয়ে বললেন, কদ আফলাহা ইন সাদাক, এই মানুষ সফল কাম হয়ে গেল যদি সে সত্য কথা বলে। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনি জান্নাত পেয়ে যাবেন যদি শুধুমাত্র ফরজ সালাত আদায় করেন। কথা কি বোঝাতে পারলাম? আচ্ছা বলেন, যদি আপনাকে শুধু ভাত দেওয়া হয় পেট ভরবে না? ভরবে না?
ভরে যাবে, আপনি বেঁচে থাকতে পারবেন। কিন্তু এই ভাতের যদি স্বাদ নিতে চান, কি প্রয়োজন বলেন তো? তরকারি, তাই না? তরকারি দিলে ভাতের স্বাদ পাওয়া যায়, তাছাড়া ভালো লাগে না। অনুরূপভাবে মানুষ যদি ইবাদতের স্বাদ গ্রহণ করতে চায় তাহলে তাকে নফল সালাতের উপরে মনোযোগী হতে হবে। মানুষ যদি বেশি বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে চায় তাহলে নফল সালাত আদায় করতে হবে, সুন্নাত সালাত আদায় করতে হবে, নফল এবং সুন্নাতের উপরে মনোযোগী হতে হবে। মানুষ যদি তার জীবন থেকে বিপদ কাটাতে চায় তাহলে নফল সালাতের উপরে মনোযোগী হতে হবে। যেমন করে একটি উদাহরণ দিয়ে আমি আপনাকে বোঝাতে চাইব, সেটি হলো ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম তেনার স্ত্রীকে স্বৈরাচারী বাদশার কাছে পাঠিয়ে দিলেন। তিনি উজু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, আল্লাহকে বললেন। সারা আলাইহিস সালাম দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বললেন, এই স্বৈরাচারী বাদশার হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তুমি সর্বশক্তিমান, তোমার হাতে এই সর্বক্ষমতা, তুমি এই স্বৈরাচারী বাদশার হাত থেকে আমাকে বাঁচাও, আমার সতীত্ব নষ্ট করিও না। যেমনি এ কথা বলাম, স্বৈরাচারী বাদশা সারা আলাইহিস সালামের গায়ে হাত লাগাতে পারেনি, তার আগে পড়ে গেছে। এর নাম হলো নফল সালাত, এর নাম হলো নফল সালাত, এর নাম হলো দোয়া। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, যে কোনো বিপদে, যে কোনো পরিস্থিতিতে আপনাকে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে, ইনশাআল্লাহ বিপদ কেটে যাবে। যেমনি ভাবে সারা আলাইহিস সালামের কেটেছে, যেমনি ভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করে আল্লাহকে বলেছেন, আল্লাহ মেনে নিয়েছেন। যেমনি করে মুসা আলাইহিস সালাম বলেছেন, তেমনি ভাবেই আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চান, আপনি যদি আল্লাহর প্রিয় হতে চান, তাহলে আপনার গুরুত্ব দেওয়া উচিত নফল সালাতের উপরে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফরজ সালাতের পরে আফজালুস সালাত বাদাল ফারিদা সালাতুল লাইল, ফরজ সালাতের পরে সব চাইতে দামি সালাত হলো রাত্রের সালাত তথা তাহাজ্জুদের সালাত। আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে এক আসমানে নেমে আসেন। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতাগণ, দেখো তো আমার কাছে কে কি চাই, যে যা চাই আমি তাকে তাই দিয়ে দিব। তো আল্লাহ এ কথা বললেন, ফেরেশতারা গিয়ে বললেন যে অমুক ব্যক্তি অমুক চাই, অমুক ব্যক্তি এই চাই, এই সেই চাই। যেমনি বলেছেন এইবার বলেন আল্লাহ গ্রহণ করবেন না করবেন না? করবেন, যেহেতু আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ বলেছেন যে যা চাই আমি তাকে তাই দিয়ে দেব। যদি আপনি আপনার জীবনে তাহাজ্জুদের সালাতকে বাস্তবায়ন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ।
নফল সালাতকে আপনার জীবনে বাস্তবায়ন করুন। বাস্তবায়ন করলে দেখবেন যত বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে পারছেন তত বেশি বিপদ আপনার কেটে যাচ্ছে, প্রবলেম সলভ হচ্ছে। বলছিলাম নফল সালাত, নফল সালাতের এত দাম আল্লাহর নবী দিয়েছেন, আমি আপনাকে কি দিয়ে বোঝাই, তার পূর্বে কিছু কথা বলে এই দিকে আগিয়ে যাই। মহান আল্লাহ বলেন, এই আদমের ছেলে মেয়ে যারা ঈমান এনেছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম, এই আদমের ছেলে মেয়ে শোনো, যারা ঈমান এনেছো তোমরা সালাত এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। কিসের মাধ্যমে? সালাত এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। এক মিনিট আপনাকে একটু এই বাক্যটা বুঝিয়ে দিই। মানুষ যদি তার জীবনে সালাতকে বাস্তবায়ন করতে পারে, মানুষ যদি তার জীবনে ধৈর্য ধারণকে বাস্তবায়ন করতে পারে, তাহলে রিজিকেও বৃদ্ধি হবে, সমাজেও তার মান বৃদ্ধি হবে, তার হায়াত বৃদ্ধি হয়ে যাবে ইনশাল্লাহ। যা বিবরণ দ্বারা আমি একাধিকবার পড়ে বুঝতে পেরেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য দ্বারা। আচ্ছা বলেন, কোন মানুষ আপনাকে দুইটা চড় মারলো, মারার পরে আপনি বাড়ি চলে আসলেন, ধৈর্য ধরলেন, তার সাথে আপনার শত্রুতা বাড়লো না কমলো? কমে গেল। যদি আপনি ধৈর্য ধারণ না করতেন, আর একটা লাঠি নিয়ে তার মাথায় মারতেন, সে আবার দুই লাঠি মারতো, আবার তিন লাঠি মারতেন, পাঁচ লাঠি মারতো, এ করতে করতে দেখা যেত যে একটা গোষ্ঠী দ্বন্দ্ব লেগে যেত এবং থানায় যেতে হতো। দেখবেন অনেক মানুষ ধৈর্য হারা হয়ে যাওয়ার কারণে ঝামেলা করার পরে যখন এফআইআর হয়ে যায় বা কোর্টে চলে যায়, তখন আফসোস করে কেন যে মারতে গেলাম, না মারলে ভালো হতো, ও মেরেছিল মেরেছিল, ধৈর্য ধারণ করতাম, এটাই আমার জন্য শ্রেয় ছিল, কেন যে মারতে গেলাম, টাকা তো আমারও ঢসছে তারও ঢসছে, কিভাবে যে এখান থেকে বেরিয়ে আসি। তখন আপোষে গিয়ে বলে যা হয়েছে হয়েছে, মীমাংসা করে নাও। মানে মানুষ বুঝে, কিন্তু শেষে গিয়ে। এই জন্য আল্লাহ বলছেন আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা যারা ঈমান এনেছো দুটো কাজ করো, সালাতকে নিজের জীবনে বাস্তবায়ন করো আর ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এইবার আপনাকে বলি যে আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে সফল কাম হবেন সার্বিক অবস্থায়। সম্মানিত মা বোন, একটু লজ্জা নিয়ে আসেন, একটু হায়া নিয়ে আসেন, গল্প করিয়েন না এই অবস্থায়, একটু কথা শুনেন। এখানে আপনার উপরে জরুরি কথা। স্বামী যদি বিশ কথা বলে তারপরে ধৈর্য ধারণ করে নিতে হবে। স্বামীর মুখের উপরে যদি একটা কথা বলেন তাহলে স্বামী আপনার উপরে খেপে যাবে, হিতে বিপরীত হবে, তালাক হয়ে যেতে পারে। সাবধান এবং সতর্ক থাকুন।
নিজের জীবনে ধৈর্য ধারণকে বাস্তবায়ন করুন, অনুরোধ জানালাম। ধৈর্য ধারণ করতে শিখুন। যেমনিভাবে ধৈর্য ধারণ করেছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেমনিভাবে ধৈর্য ধারণ করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেমনিভাবে ধৈর্য ধারণ করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি হয়তোবা আপনার স্বামীকে অনেক সম্পদ দিয়েছেন, আপনার স্বামী সম্পদ নষ্ট করে দিয়েছে, এর জন্য স্বামীর উপরে মাঝে মাঝে খেপে গিয়ে দু চার কথা বলেন। আপনার চাইতে শতগুণ সম্পদ খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে দিয়েছিলেন। আল্লাহ নবী সব সম্পদকে দান করে, সব সম্পদ জনগণের মাঝে বিলিবাট করে দিয়ে, বন্টন করে দিয়ে ফুরিয়ে দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন আল্লাহ রাসূলের মুখের ওপরে একটা কথা বলেননি, তার নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনি সেই রকম নিজেকে প্রস্তুত করুন। আপনার স্বামী যদি আপনার জীবনের সব অলংকার বিক্রি করে দেয়, তারপরও ধৈর্য ধারণ করে নেবেন, তাহলে ফলাফল খুব ভালো হবে। স্বামীর মুখের ওপরে যদি কোনো কথা বলেন, তাহলে এই কথা হয়তো বা মরা পর্যন্ত ভুলতে পারবে না, আর আপনি তার কাছ থেকে ভালোবাসা পাবেন না। এটা বাস্তব। তার মানে কারো অন্তরে যদি আপনি কালি দিয়ে দেন বা কষ্ট দেন, তার কাছ থেকে ভালোবাসা পাওয়া খুব কষ্টকর বিষয় হয়ে দাঁড়াবে। যার কারণে দেখা যায়, যেহেতু স্বামীর মুখের ওপরে অধিকাংশ অধিকাংশ স্ত্রীরা কথা বলে, যার কারণে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসাটা কমে গেছে। খুব সাবধান এবং সতর্ক থাকুন, ধৈর্য ধারণ করুন। আজকেও আপনি সৌদি আরবের মাটিতে যাবেন, দেখবেন দুটো জিনিসকে কিভাবে প্রাধান্য দেওয়া হয়। এক, যখন সলাতের আজান দিয়েছে, দোকান যেইভাবে আছে সেইভাবে ফেলে দিয়ে সলাতের জন্য দৌড়ে চলে যাচ্ছে। দুই, যখনই বিপদ তখনই দেখবেন যে তারা মুখে মুখে একটা কথা বলছে, সেটা হলো ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। যারা সৌদি আরব গেছেন, মক্কা গেছেন, মদিনা গেছেন, একটু ভালোভাবে বুঝতে পারবেন ওখানে দুইটি কাজের সঙ্গে আপোষ নয়, এক সলাৎ, দুই আর একটা কি বলেন তো, ধৈর্য। তার মানে কারো সঙ্গে কারো পা লেগে গেলেই আমাদের চোখ লাল হয়ে যায় আর মাথা গরম হয়ে যায়। আমাদের দেশীয় যারা পুলিশ বা দায়িত্বে আছেন, এদেরকে তো আবার কোনো কথা বলাই যায় না, এমনিতেই মারে, তাহলে কথা বলার সুযোগই হয় না। কিন্তু যারা কোরআন মাজিদের আয়াতের উপরে বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তাদের কাছে যান, নিজের জীবনে দুটো জিনিস বাস্তবায়ন করাতে পুরো সমাজে শান্তি। এক সলাৎ, দুই ধৈর্য। অতএব ধৈর্যকে নিজের জীবনে বাস্তবায়ন করুন, তাহলে সফল হতে পারবেন ইনশাল্লাহ। ধৈর্য ধরতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, আপনার ভাই যদি আপনার বাড়ি ভেঙে নিয়ে নেয়, তারপর মুখ দিয়ে কোনো কথা বলবেন না, এর নাম ধৈর্য। তো আপনি দশ গালি দিয়ে বলছেন যে যা নিলি নিলি কিছু তো করতে পারলাম না, মানে দু চার লাঠি খেয়ে বলছে ধৈর্য ধরে নিলাম। হ্যাঁ, আর সম্মানিত মা ও বোনেরা, মানুষ মারা গেলে মনে করে যে যে ধৈর্য তো ধরতে হবে, তো এই কথা তো আমি আজকে বললাম শুনলো, তো মানুষ মারা গেলে হই হাল্লা করে কান্নাকাটি দুই চার ঘন্টা করে নিল, শেষে যখন দেখলো যে না আর সম্ভব না, তখন বললেন আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে নিয়েছে, ধৈর্য ধরলাম। এটা কি ধৈর্য হলো? যখনই মানুষ মারা গেছে তখন আমরা এইভাবে বলবো আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুঝেননি? আল্লাহ যা করেছেন ভালোর জন্যই করেছেন। তবে এইখানে একটা শব্দ লাগাতে পারেন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন তো অনেক মানুষ হয়তো বা আমার উপরে খেপে যাবেন যে আপনি আলহামদুলিল্লাহ বললেন কেন? আল্লাহ যা করেন ভালোর জন্য না খারাপের জন্য? ভালোর জন্য। মানুষ আলহামদুলিল্লাহ বলল মানে কি তার জীবনে বিপদ নেই? আছে। তো এজন্য বলতে হবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ যে অবস্থায় রেখেছেন এইভাবেই আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তারপরে আল্লাহ বলছেন বিপদ এসেছে, ও পৃথিবীর মানুষ বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো আল্লাহর কাছ থেকে এসেছি, আবার তার কাছে ফিরে যেতে হবে, এটাই বাস্তব। এই কথা বলে ধৈর্য ধারণ করে নিতে হবে। তা না করে গায়ের কাপড় ভিজিয়ে দিয়ে বলছে যে আমি ধৈর্য ধরে নিলাম, এটা তো হলো না। সঠিক বুঝ আল্লাহ তাআলা দান করুন আপনাদেরকে। সম্মানিত মা ও বোন, বলছিলাম সালাত, একটু আমার দিকে তাকান। যায়েদ ইবনে খালিদিল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সাজদাতাইনি লা ইয়াসহু ফীহিমা গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যদি কোনো মানুষ দুই রাকাত সালাত আদায় করে, যদি কোনো মানুষ নফল দুই রাকাত সালাত আদায় করে মনোযোগ সহকারে কোনো ভুল না করে, গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তাহলে ওই মানুষের বিগত দিনের যা পাপ আল্লাহ সব মাফ করে দেবেন। হাদিস সিলসিলা, হাদিস আহমদ এবং মিশকাতের সানাদ সাহিহ। আমি আপনাকে কি দিয়ে বোঝাই, মানুষ যদি মনোযোগ সহকারে ভুল না করে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে বিগত দিনের যা খারাপ কাজ পাপ আল্লাহ সব পরিষ্কার করে দেন। এর নাম দুই রাকাত সালাত নফল।
তাহলে দুই রাকাত সালাত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যখন আমরা অবসর সময় আছি তখন আদায় করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে কাবিরা গোনা সালাত আদায় করে ক্ষমা হবে না, এজন্য তওবা করা লাগবে। তওবা তো নাসুহা, একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে যে আর জিন্দেগিতে করব না। তবে পাপ হয়ে গেলে আবার ক্ষমা চাইতে হবে, আল্লাহ ক্ষমা করবেন, নিরাশ হওয়া যাবে না। কথা বোঝাতে পারলাম কি? কোন সময় যেন অন্তরে এরকম চিন্তাধারা না আসে যে এত বড় পাপ করলাম আল্লাহ কি ক্ষমা করবে, এই চিন্তাধারা যেন মাথায় না আসে। যত বড় পাপ হোক আল্লাহকে বলেন, আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তবে ভাইয়ের জমি মেরে খেয়ে ক্ষমা চাইলে হবে না, ভাইয়ের হাত ধরে। খুব সাবধান সতর্ক থাকুন। বলছিলাম নফল সালাত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল গাদাতা ফি জামাতিন, যদি কোনো মানুষ ফজরের সালাত জামাত সহকারে আদায় করে, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআশ শামস, অতঃপর বসে বসে ওখানে জিকির আজকার করতে থাকে যতক্ষণ পর্যন্ত সূর্য উদয় না হয়, সুম্মা সাল্লা, অতঃপর রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করেন, কানাত লাহু কাজরি হাজ্জাতিন ও তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, যদি কোনো মানুষ এইরূপ কাজ করে, কি কাজ করে? ফজর সালাত আদায় করলো জামাত সহকারে, অতঃপর ওখানে বসে বসে জিকির আজকার করলো, আল্লাহর জিকির আজকার করে সূর্য উদয় করলো, সূর্য উদয় হওয়ার পরে দুই রাকাত সালাত আদায় করলো। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে ওই মানুষের জন্য নেকি লেখা হবে হজ করার সমান, উমরা করার সমান, হজ করার সমান, উমরা করার সমান, হজ করার সমান, উমরা করার সমান। আমি যেভাবে বললাম এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাক্যটি তিনবার বলেছিলেন, তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কাজ শুধুমাত্র একটু দেখেন, আপনি ফজরের সালাত জামাত সহকারে আদায় করলেন, ওখানে বসে থাকলেন, কোনো কথাবার্তা বললেন না, জিকির আজকার করতে থাকলেন, সূর্য উদয় হয়ে গেল, অতঃপর আপনি দুই রাকাত সালাত আদায় করলেন, দুই রাকাত সালাত আদায় করার সাথে সাথে আপনি নেকি পেয়ে গেলেন হজ এবং উমরা। টাকা নাই তো কি হয়েছে, বাড়ি থেকে হজ উমরা করে নেব। এই কাজ করতে পারবেন নাকি? টাকা তো নাই, আপনি তো হজ করতে পারবেন না। এই কাজ করলে হজ এবং উমরার সওয়াব হয়ে গেল। হাদিস সিলসিলার সানাদ সাহিহ।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা জুহা আরবান ওয়া ক্বাবলাল উলা আরবান, যদি কোনো মানুষ চাশতের চার রাকাত সালাত আদায় করে, জোহরের পূর্বে চার রাকাত সুন্নাত সালাত আদায় করে, যদি কোনো মানুষ চারটের চাশতের চার রাকাত সালাত আদায় করে, জোহরের পূর্বে চার রাকাত সালাত আদায় করে, তাহলে ওই মানুষটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বলছেন যে বুনিয়ালাহু বাইতুন ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। ও যুবক, এখন বলো তো যে তুমি জোহরের পূর্বে চার রাকাত সালাত কি ছাড়বে? ছাড়বেন? জান্নাতে ঘর লাগবে না বুঝি? লাগবে। জান্নাতে ঘর নিয়েই ছাড়বো বলেন কি? আরে কত সহজ কাজ, সূর্য উদয় থেকে নিয়ে জোহরের আজানের হওয়া পূর্বা পর্যন্ত চাস্তের চার রাকাত সালাত আদায় করব। কি করব? চাস্তের চার রাকাত সালাত আদায় করব, যেটাকে সালাত জুহা বলি। তো সূর্য ওঠার বিশ মিনিট তিরিশ মিনিট পরে আদায় করলে ভালো হয়, যদি জোহরের পূর্বে আমরা আদায় করতে পারি তাহলে হয়ে যাবে। এবার আপনাকে বলি যে এ করার পরে জোহরের আজান হয়েছে, ফরজ সালাতের পূর্বে চার রাকাত সালাত আদায় করলাম, তারপরে আবার দুই রাকাত সালাত আদায় করলাম, এইবার আমার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করা হয়েছে। তাহলে আমাদেরকে করতে হবে। এইবার আপনাকে দেখাই আরেকটু, তারপরে আবার সামনের দিকে এগিয়ে যাব, আলোচনা শেষ করে দেবো। একটা হাদিস, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সঙ্গী সাথী শোনো, তোমাদের উপরে অতিরিক্ত দুই রাকাত সালাত দেওয়া হয়েছে, সেটা হলো ফজরের পূর্বে দুই রাকাত সালাত। যদি কোনো মানুষ ফজরের পূর্বে দুই রাকাত সালাত আদায় করে তাহলে সেটা হবে লাল উটের ন্যায়। লাল উট হলো সবচেয়ে দামি উট। কথা কি বোঝাতে পারলাম? লাল উট হলো সবচাইতে দামি, লাল উটের চাইতে দামি যে সালাত তার নাম হলো ফজরের পূর্বে দুই রাকাত সালাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। যদি কোনো মানুষ ফজরের পূর্বে দুই রাকাত সালাত আদায় করে তাহলে এই দুই রাকাত সালাত পৃথিবী পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চাইতেও দামি। হাদিস মুসলিম মিসকাত। এবার আপনাকে বলি, নফল সালাতের উপরে গুরুত্ব দিতে হবে ইনশাআল্লাহ। যুবক ভাইরা এইরকম মনে করিয়েন না ফরজ সালাত আদায় করলাম চলে যাব। আমি যেতে নিষেধ করছি না, আপনি যেতে পারেন। আপনার যদি জান্নাতে ঘর না লাগে তাহলে যাবেন, আপনার যদি আপনার জীবনের গোনা মাপ না করার লাগে তাহলে আপনি যাবেন, আপনি যেতে পারেন, আমি যেতে বারণ করছি না। আপনি চলে গেলে জান্নাত হবে না কথা আমি বলছি না, তবে মানুষ তো পাপ করতেই আছে, কথা কি বোঝাতে পারলাম? মানুষ তো পাপ করতে আছে, যার কারণে ক্ষমা চেতে হবে, ক্ষমা নিতে হবে। এই জন্য আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো পাপ ছিল? ছিল না, না পিছনে ছিল না সামনে ছিল, কোনো অবস্থাতে পাপ নেই। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো বারেরও অধিক দিনে ক্ষমা চাইতেন আল্লাহর কাছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেশি অংশই সলাতে কাটিয়ে দিতেন। তাহলে আমাদের পাপে তো ভরপুর। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি করতে বললাম না, যতটুকু পারবো ততটুকু তো করবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। একটা কথা আপনাকে না বললেই নয়, একজন মানুষের ক্যান্সার হয় বা একজন মানুষ অসুস্থগ্রস্ত হয়, আমার তেমন মনে আসছে না, তো ডাক্তার বলল যে আপনি বড় জোর তিন থেকে চার মাস বাঁচবেন। তো ওই মানুষটা সলাত আদায় করে রোগমুক্ত হয়ে গেছে, শুধু তাহাজ্জুদের সালাত। একজন বোন যার সন্তান হয় না, ডাক্তার দেখিয়ে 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 ক্লান্ত, তো বোনটা বলছে যে এক পর্যায়ে সিদ্ধান্ত নিলাম যে যিনি সন্তান দিতে পারেন তিনি আল্লাহ, তো তাকেই বলি দেখি। তো রাত্রে তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে সন্তান আল্লাহ দিয়ে দিয়েছেন। কথা বোঝেননি? যত বড়ই বিপদে থাকেন আপনি তাহাজ্জুদের সালাতকে নিজের জীবনে বাস্তবায়ন করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। নফল সালাতকে নিজের জীবনে বাস্তবায়ন করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, যে কোনো বিপদ ইনশাআল্লাহ কেটে যাবে। ঈমান রাখতে হবে, ভরসা রাখতে হবে আল্লাহর উপরে, ইনশাআল্লাহ হবে। হে আল্লাহ, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি সর্বশক্তিমান, তুমি আমাদেরকে কোরআন এবং হাদিস, সহিহ হাদিস বুঝে আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এ বলেই আজকের আলোচনা শেষ করলাম। হে আমার যুবক ভাই, নিজের জীবনকে পরিবর্তন করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, পথভ্রষ্টরা তার পথ থেকে ফিরিয়ে নিয়ে এসে সিরাতে মুস্তাকিমে চলার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।